আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক জিকির দিয়েছেন, এই জিকিরকে যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে তাদের কোনো চিন্তাও থাকবে না এবং কোনো ভয়ও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন নামক জিকির আমি তোমাদেরকে দিলাম, এই কোরআন নামক জিকির থেকে তোমরা মুখ ফিরাইও না, মুখ ফিরিও না। কোরআন থেকে যদি তুমি মুখ ফিরিয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব, দুনিয়ার জিন্দেগিতে তোমাদেরকে আমি সংকীর্ণ করে দিব। যতই ভালোভাবে চলতে চাও না কেন আমি চলতে দিব না। কথা কার? শুধু তাই নয়, দুনিয়ার জীবনে অশান্তি থাকবে তো থাকবে, এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ অবস্থায় উঠাবেন। জোরে কর নাউজুবিল্লাহ। এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করবেন, রব্বুল আলামিন, আমি যখন দুনিয়াতে ছিলাম আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমার চোখ ছিল, আমি তো দেখেছিলাম, আজকে কেন আমি অন্ধ অবস্থায় উঠলাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ঠিক আছে, তোমার দুনিয়াতে তোমার চোখ ছিল, কিন্তু চোখটা কোরআনের দিকে ছিল না, ইসলামী আন্দোলনে তোমার চোখ ছিল না, দিনের পথে তোমার চোখ ছিল না। যেভাবে তুমি আমার দিনকে ভুলে গিয়েছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার কোরআন পেয়ে খুশি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, আপনার উম্মতেরা পৃথিবীর বুকে যত দামি জিনিস আছে, এই দামি জিনিসগুলো পাওয়ার পর স্বর্ণ রূপা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি, এগুলো পাওয়ার পর যেরকমটা খুশি হয়, তারা যেন কোরআন পেয়ে, কোরআনের পরিবেশ পেয়ে, কোরআন জানতে পেরে, কোরআন বুঝতে পেরে, কোরআন আমল করতে পেরে তারা যেন আরো খুশি, বেশি খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন পেয়ে খুশি হবে কারা? যারা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? তারা খুশি হবে, বেঈমানরা বেজার হয়ে যাবে। ফেরাউনের পার্লামেন্টে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষিদ্ধ করেছিল, আবু জাহেলের পার্লামেন্টে বিশ্ব নবীকে নিষিদ্ধ করেছিল, ঠিক কিনা? হাসিনার পার্লামেন্টে জামাতি ইসলামকেও নিষিদ্ধ করেছিল, কথা বলেন ঠিক কিনা? নিষিদ্ধ করতে চেয়েছিল কিন্তু নিষিদ্ধ করতে পারে নাই, সে নিজেই নিষিদ্ধ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল সেই সময় সিদ্ধান্ত নিয়েছিল, তার সেরা চামুন্ডাদেরকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছিল কিভাবে মুহাম্মাদকে কতল করা যায়, মুহাম্মাদকে কিভাবে কোরআনের আওয়াজ বন্ধ করা যায়, এই চিন্তা করেছিল। কাফেরদেরকে নিয়ে যখন পরামর্শ করলো, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ। ওই আবু জাহেল যখন সিদ্ধান্ত করল তার সেরা চামুন্ডাদেরকে নিয়ে, কেউ কেউ পরামর্শ দিল মুহাম্মাদকে বন্দী করে রাখা হোক, লিউসবিতুকা, মুহাম্মাদকে বন্দী করে রাখা হোক। আবার আরেকজন বলতেছে আও ইয়াকতুলুকা, মুহাম্মাদকে হত্যা করে রাখ ফেলা হোক, আও ইখরিজুকা, আর আবার আরেকজন বলতেছে মুহাম্মাদকে দেশ থেকে দেশান্তরিত করা হোক, তাহলে আমাদের সাফ হয়ে যাবে। এক একজন এক এক রকম যখন পরামর্শ দিল, যখন তারা ষড়যন্ত্র করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তোমরা যে কৌশল করো, সব চাইতে বড় মহাকৌশলী যিনি, বলেন তো তিনি কে? সব আইন বাদ দিয়ে যদি আপনি কোরআনের আইন বাস্তবায়ন করতে চান আর যদি পারেন, তাহলে এই দেশে শান্তি হবে। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া শান্তি পাওয়া যাবে না। কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া আপনি শান্তি পাবেন না। শান্তি পাবেন কোথায়? কোরআনের প্রতি শান্তি। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। শান্তি পেতে হলে কোরআনের পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
ঠিক না? শান্তি কোথায়? কোরআনের মধ্যে আপনি শান্তি পাবেন, কোরআন ছাড়া আপনি শান্তি পাবেন না। আপনি ধর্ম নিরপেক্ষতা মতবাদ দিয়ে যদি আপনি আপনার জীবন চালান তাহলে আপনি শান্তি পাবেন না। জাতীয়তাবাদী বাদ দিয়ে যদি আপনি আপনার জীবন চালাতে থাকেন আপনি শান্তি পাবেন না। কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত আপনি সমাজে বাস্তবায়ন করতে পারবেন না কখনো আপনি শান্তি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে কি জমিন যা আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যা আইন চলবে তার। তাহলে দেখেন শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আজ থেকে আমি তোমাদের জন্য তোমাদের জন্য দ্বীনকে সম্পূর্ণরূপ সম্পন্ন করলাম এবং তোমাদের জন্য তোমাদের জন্য ইসলামকে আমি নিয়ামত হিসেবে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে আমি পছন্দ করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা মানে আমি নাজিল করেছি, মানে কে নাজিল করেছে? আলাইকাল কিতাব, এই কিতাবকে আমি নাজিল করেছি। তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবের মধ্যে এমন কোনো কিছু নাই যে আমি দেই নাই। তিবিয়ানাল লিকুল্লি শাই অহুদান, এটা হচ্ছে হেদায়েতের কিতাব, ওয়া রাহমাতান এবং রহমতের কিতাব, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর মুসলমানদের জন্য আমি পথ নির্দেশিকা হিসেবে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে আসমানের কথা আছে না নাই? জমিনের কথা, নরের কথা, নারীর কথা, হাটের কথা, মাঠের কথা, সমস্ত কিছুর কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক জিকির দিয়েছেন। এই জিকিরকে যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে তাদের কোনো চিন্তাও থাকবে না এবং কোনো ভয়ও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআন নামক জিকির আমি তোমাদেরকে দিলাম, এই কোরআন নামক জিকির থেকে তোমরা মুখ ফিরাইও না, মুখ ফিরিও না। কোরআন থেকে যদি তুমি মুখ ফিরিয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনটাকে আমি সংকীর্ণ করে দিব, দুনিয়ার জিন্দেগিতে তোমাদেরকে আমি সংকীর্ণ করে দিব। যতই ভালোভাবে চলতে চাও না কেন আমি চলতে দিব না। কথা কার? শুধু তাই নয়, দুনিয়ার জীবনে অশান্তি থাকবে তো থাকবে, এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ অবস্থায় উঠাবেন। জোরে কর নাউজুবিল্লাহ। এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করবেন, রব্বুল আলামিন, আমি যখন দুনিয়াতে ছিলাম আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমার চোখ ছিল, আমি তো দেখেছিলাম, আজকে কেন আমি অন্ধ অবস্থায় উঠলাম? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ঠিক আছে, তোমার দুনিয়াতে তোমার চোখ ছিল, কিন্তু চোখটা কোরআনের দিকে ছিল না, ইসলামী আন্দোলনে তোমার চোখ ছিল না, দিনের পথে তোমার চোখ ছিল না। যেভাবে তুমি আমার দিনকে ভুলে গিয়েছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে